আপনি অনেক রাগ হয়েছে, একটু আদর করে দেন।
হ্যাঁ, না না, সে তো রাজাকারের বাচ্চা।
না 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 না।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার।
অবশ্যই অবশ্যই আমার সব অধিকার আছে।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আপনি আমার সাথে
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের বাচ্চা বলার।
অবশ্যই একশো একশো ভাগ আছে এবং একশো ভাগ হবে।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আপনি রাজাকারের কথা বলেছেন। আপনি আপনি আমাকে অপমান করেছেন। এই ধরনের অপমান আমাকে
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে রাজাকার কোন সাহসে বলেন?
আমি এই আপনার ব্যবহার দেখে আমি বলেছি এটা। আপনি আমাকে আপনার মতো এরকম অপমান আমাকে এই বন্ধু কেউ করতে সাহস পায় না।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
কিসের মুক্তিযোদ্ধার সন্তান আপনি? আপনি রাজাকারের সন্তান। আপনি যেভাবে আমাকে অপমান করলেন, আমাকে এই ধরনের অপমান করার ক্ষমতা সাহস কেউ কোনোদিন পায়নি। আপনি ওদের পক্ষে কথা বলছেন। আমি আমি দু তিনবার বললাম আমি দেখেছি, তাও বলে সে আপনি আপনি দেখেছেন সে আমাকে চ্যালেঞ্জ করছে। কত বড় সাহস তার।